হ্যালো এভরিওয়ান, Mun's World-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দীঘাতে আমাদের আজকে প্রথম দিন। এই আমরা দুপুরে পুরো রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি। এখন বাজছে বিকেল 3:30। আমরা যাব তালসারি ঘুরতে। সবাই রেডি হয়ে গেছি। মা, এ দেখো, মাও রেডি হয়ে গেছে। এইদিকে প্রান্তিক, পুটলু রেডি হয়ে গেছে। আর বাবারা দুই বাবা বেরিয়েছেন টোটো দেখতে। চলো বেরিয়ে পড়ি।
আমার বাবা আর প্রান্তিকের মা বাবা তিনজনে আগেই চলে গেছে টোটো ধরতে, তারা আগেই বেরিয়ে গেছে। এখন আমরা পর থেকে যাচ্ছি। আমরা যে হলিডে হোমটায় আছি এটা হলো দীঘার সায়েন্স সিটি, আর এটার ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর। তো আমরা একটা টোটো পেয়ে গেছি, একটা টোটোতেই সবাই কোনো রকমে উঠে পড়েছি, ছজন আছি। এখন আমরা এখান থেকে যাব চন্দনেশ্বর মন্দির।
এখানে রেখে যাবো জুতো? চলো, এখন আমরা যাচ্ছি কোথায়? চন্দনেশ্বর মন্দির।
চন্দনেশ্বর মন্দিরে পায়ের জুতো খুলে টোটোতে রেখে দিয়েছি, খালি পায়ে এতটা রাস্তা হেঁটে যেতে হবে।
হ্যাঁ, ঠাকুর দর্শন করতে গেলে একটু কষ্ট করতে হয়।
তো আজকে আমরা দর্শনই করবো, হ্যাঁ, পুজো দেওয়ার আমাদের আজকে প্ল্যান নেই,
আজ হ্যাঁ হ্যাঁ না, সেই মতো প্রিপারেশনও নেই আমাদের। হ্যাঁ,
প্রিপারেশন নেই, ঠাকুর দর্শন করে যাব।
চলো।
চলো।
মন্দিরের ভেতরে নিশ্চয়ই ক্যামেরা অ্যালাউ হবে না, তো চলো যাই মন্দিরের ভেতরে, আগে ঠাকুরটা দর্শন করে নিই, তারপরে বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। একটা জিনিস আমার অদ্ভুত লাগলো, এই মন্দিরটা বিশাল বড় এলাকা জুড়ে, কিন্তু এত নোংরা এত নোংরা হয়ে আছে মন্দিরটা, পরিষ্কার করা হয় না নাকি কি জানি। মন্দিরের এখানেই একটা দেখলাম কি সুন্দর ঝিল আছে, তো এখানকার জল নিয়ে একটু মাথায় দিয়ে দিলাম। এই দেখো আমার ছোট্ট পুটলু বাবার কোলে কোলে ঘুরছে। এখানে আজকে সাংঘাতিক রোদ।
পান খেলে যেরকম হয় ওরকম মুখটা হয়ে যায়।
কামড়ালে শেষ ছিল।
সরে যা, সরে যা।
এখন আমরা চলে এসেছি তালসারিতে। একটু আগে আমরা একটা সুন্দর মন্দির দর্শন করলাম, সেই মন্দির থেকেই এখন চলে এসেছি তালসারি সি বিচে চলে এসেছি।
তালসারি সি বিচ।
ফাইনালি আমার ছোট্ট পুটলুকে যে বলে যাচ্ছি কাল থেকে সি বিচে যাবে, সি বিচে যাবে, সি সাইডে যাবে, এতক্ষণে সি সাইডে যাওয়ার মুহূর্তটা এসেছে। কিন্তু এই মুহূর্তেই ওই ঘুমিয়ে পড়েছিল টোটোতে।
গভীর ঘুম,
এতটা মানে জার্নি করে এতটাই ক্লান্ত হয়ে গেছে যে এখন ওই টোটোর মধ্যে আস্তে আস্তে ওই ঘুমিয়ে পড়েছিল। তো চলো আমরাও যাই। আমি এই প্রথমবার দীঘা এসেছি, দীঘার সবকিছু প্রথমবার দেখছি। প্রান্তিক যদিও আগে এসেছে,
মন। হ্যাঁ, এই না, এই বিচটাতে আমি আগে আসিনি, এই বিচে প্রথম এলাম।
ও আগে ও এটাই আসেনি।
এইটা হচ্ছে মনে, এইটা মেরিন ড্রাইভ হচ্ছে
চলো দেখাই। এই দেখো, এইটা marine drive beach.
Marine drive.
Udaipur অব্দি যাওয়া।
আমি এই হচ্ছে মেরিন ড্রাইভ।
হ্যাঁ,
আমি 10 বছর আগে দীঘা এসেছি প্রায় বলতে পারো, এই প্রথম আমি এই মেরিন ড্রাইভ দেখছি।
সি বিচের ধারে আমি যেটা ভেবে এসেছি যে এসেই পায়ে হেঁটে এগাবো আর জল পেয়ে যাব, জলের ঢেউ আসবে, এখানে এসে তো দেখছি একদম অন্যরকমই দৃশ্য। মানে জলের কাছে যেতে গেলে অনেকটা দূর, অনেকটা হাঁটতে হবে। তো এইখানে দেখছি আছে বাইকের ব্যবস্থা, এখানে অনেকজন বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, বাইকে চেপে সে একদম সমুদ্রের কাছে যাওয়া যাবে। সেই কারণে আমরাও দুটো বাইক ভাড়া করে নিলাম। আর আমার ছোট্ট পুটলু তো ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর নিলাম না।
এখানে কখন এটা জোয়ারে আসে? সকালবেলা। সকালবেলা। এই দেখো এদিকে, এই যে কেমন লাগছে বাইক রাইড?
এখন আমরা যে সি বিচটায় এসেছি এর নাম হলো তালসারি। আর এই বিচটা এতটাই বড়, এতটাই বড় যে গোটা বিচ পায়ে হেঁটে ঘুরতে অনেকটা সময় লাগবে। সেই কারণে এখানে বাইকের ব্যবস্থা আছে, বাইক ভাড়া করা যায়। এক একটা বাইক 100 টাকা করে নেয়। আর বাইকের রাইডারও আছে, তারাই মানে চালিয়ে নিয়ে যায় বাইক, আমাদের নিজেদেরকে চালানোর কোনো দরকার পড়বে না। হ্যাঁ, তো আমরা দুটো বাইক ভাড়া করলাম, একটা বাইকে বাবা আর প্রান্তিক বসলো, আর একটা বাইকে আমার মা আর আমি। ওদিকে আমার ছোট্ট পুটলু ঘুমিয়ে পড়েছে, সেই কারণে আমার বাবা আর আমার শাশুড়ি মা পুটলুকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকলো। তা আমরা এই বাইকে চড়ে ঘুরছি, বেশ ভালোই লাগছে, গোটাটা বিচ ঘুরে দেখা হলো। আর এইখানেই আছে লাল কাঁকড়ার বিচ, সেটাও চলো দেখাবো তোমাদের।
মিলন। আচ্ছা,
ছোট্ট পুটলু এই জিনিসটা এতটা পছন্দ করে, ওই মিস করলো।
মিস করলো, এটাই খারাপ লাগে।
হ্যাঁ, যে এইরকম ঢেউয়ের মতো করে যে ঢেউ আসছে, এইভাবে জল আসবে পায়ে।
এই সময়টাতেই ওর গভীর ঘুম আসতে পারে।
হ্যাঁ, এরকম পায়ে জল আসবে, এটাই ওর পছন্দ করে।
এই যে ফুরফুরে হাওয়া, এই যে পায়ে এসে জল লাগছে, এই মুহূর্তটাই হচ্ছে আসল সময়, তাই না?
হ্যাঁ,
এই মুহূর্তটা এনজয় করা আর কিছু, আর এই ভিডিওটা করে রাখা, এই মুহূর্তটা সারা জীবন মনে রাখবে।
সবাই একসাথে এই মুহূর্তটায় উপস্থিত থাকতে পারলে বেশি ভালো করে এনজয় করা যেত। যেমন আমার বাবা ওর মা আসতে পারেনি, কারণ এই বাইকে করে আমাদেরকে আসতে হয়েছে, সেই কারণে আর মন মানে
পুটলু আসতে পারেনি, তাও ওদের জন্য এই ভিডিওটা করে রাখছি।
ছবি তুললাম।
খুব সুন্দর জায়গা।
জেলিফিশ দেখেছিস?
জেলিফিশ দেখতে পাইনি।
নেই,
লাল কাঁকড়া, হ্যাঁ লাল কাঁকড়া আছে,
জল অনেক কম,
লাল কাঁকড়া আরো জল
অনেক কিছু
খুব সুন্দর।
নামতেই পারছে না।
লোক লোক স্মাইল দিচ্ছে, বাহ বাহ বাহ, দারুন দারুন।
মুখটা তোলো, মুখ তোলো।
হয়ে গেছে, এবার তো ফিরে যাব আমরা। আরে কিছু হবে না, কিছু হবে না, ও জলে কিছু হবে না, এটা জলে নিচু। সুন্দর বানিয়েছিল, কে বানিয়েছিল? ও ঐশী, হ্যাঁ তোমার গুলো নিয়ে এলে হতো।
এইখানে নিয়ে এলে আজকে একদম এখানেই ভালো বানাতে পারতো, ওখানে তো ভালো পারবে না।
ফ্রেন্ড কি বানিয়েছে? নিজে নিজে করেছে? Very good, very good. ও শখটা পূরণ হয়ে ওটা
জল যে ঢালছে লোকগুলো সব ইয়ে হয়ে যাচ্ছে,
নেমে যাচ্ছে, ও ঢুকে যাবে। ওটা এ বানাচ্ছে, ওটা খাল পরীক্ষা বানাচ্ছে দুর্গের। হয়ে গেল। কি জায়গাটার নামটা কি ছিল?
তালসারি।
তালসারি ঘোড়া। পুল্লু শেষটায় খুব এনজয় করলো।
হ্যাঁ, ঘুম ভেঙে নিয়ে ওই খুব এনজয় করেছে।
এবার আমরা একটু গিয়ে হোটেলে রেস্ট নেব, অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ, এবার ঘরে গিয়ে রেস্ট নিব।
এখান থেকে টোটো নেবে আমাদের মন্দির, আর এটা নিয়ে নিল 750 টাকা, মানে টোটো ভাড়া।
750?
হ্যাঁ সবকিছু নিয়ে 750 তো বাবা? হ্যাঁ টোটো সাড়ে
450, 450, 700।
একবার একজন বলছে 750, একজন বলছে 450। যাই হোক দেখা যাক কত ভাড়া নেই।
750 টোটো ভাড়া।
একটু রেস্ট নিয়ে আমরা যাব ওল্ড দীঘা মার্কেটে। চল।
সায়েন্স সিটিতে ফিরে এসে ঘরে ঢোকার আগেই পুটলুকে নিয়ে মা বাবারা একটু মিউজিয়ামে ঢুকে পড়েছে। তো এখন আমরা পুরো মিউজিয়াম ঘুরে দেখবো না, সেটা এর পরে এসে ঘুরবো আর ভালো করে ভিডিও করে তোমাদেরকেও দেখাবো। এখন তো রুমে গিয়ে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা আবার বেরাবো ঘুরতে।
এখন আমরা চলে এসেছি ওল্ড দীঘার খুব সুন্দর একটা পার্কে। সে পার্কটা এখন আমরা ঘুরবো সন্ধ্যাবেলা।
এটার নাম কি বললো? অমরাবতী পার্ক নাকি? না, এটা অমরাবতী নয় তো।
না না না, এটা অমরাবতী পার্ক না, অন্য কি একটা নাম মা বললো একবার।
এই পার্কটার নামটা কি বললো?
আর ছোট উঠলো হাই করছে।
চলো পার্কে ঢুকি আমরা।
ওরে সোনা, চলো বাইরে থেকেই দেখে মনে হচ্ছে পার্কের ভেতরটা কি সুন্দর হবে। চলো তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। এটা হলো বিশ্ব বাংলা পার্ক, খুবই সুন্দর। আর এই জায়গাটাতেই আছে ঠিক ওইটা যেটা I love Digha, মানে যেটা সব জায়গাতেই এখন এই যে জিনিসটা হয়েছে, মানে এখন ওটাই মানে চলছে।
আরেকটু এগিয়ে
যে কোনো জায়গায় গেলেই এই জায়গাটায় দাঁড়িয়ে ছবি তোলা, আমরাও তুলবো, সেদিকে এগিয়ে যাচ্ছি।
এই জায়গাগুলো আমি কোনোদিন দেখিনি, এগুলো আমি আসার সময় এসব জায়গা ছিলই না, এই নতুন আসছি, এগুলো সব নতুন হয়েছে।
খুব সুন্দর কিন্তু, এগুলো সব নতুন হয়েছে বোধহয়।
আমি তাও এসেছি 10 বছর হয়ে গেল দীঘা, কিন্তু এগুলো কোনোদিনই দেখিনি। এই সাইডটাই আসতাম না দীঘার, আমরা তো ওই ওল্ড দীঘা অব্দি আসতাম, ওল্ড দীঘার মার্কেটেই ঘুরতাম।
এই যে কেবলই আমরা ঢুকেছি, ঢুকে এই যে আমাদের পেছন টেছন গুলো দেখো যে কি সুন্দর, এইগুলো ওই দিকে এগিয়ে চলে গেছে।
এইদিকে
নিয়ে আসবে তো বাবা কই?
বাবা চলে গেছে,
অন্ধকারে এটা ঠিক ইয়ে হচ্ছে
কিন্তু এখানে বসে থাকলে দারুণ লাগবে সন্ধ্যের সময়। এখানে তুমি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবে,
দারুণ, এটা বসে থাকার জন্য দারুণ জায়গা। যারা আনলিমিটেড মানে সময় বেশ হাতে নিয়ে এসেছে রিল্যাক্স ভাবে এখানে টাইম কাটাতে, তারা এখানে বসে সুন্দরভাবে সময় কাটাতে পারে।
ঘন্টার পর ঘন্টা।
খুবই ভালো লাগবে বসে থাকতে। সুন্দর হাওয়া দিচ্ছে,
এই কি লাইটিং করেছে গাড়িগুলো, বাবা সরে যা,
মিউজিক আর লাইটিং।
দারুণ করেছে।
হ্যাঁ মিউজিক লাইটিং। ওই কি
এই কোথায় যাচ্ছ তুমি? ও গাড়িগুলো দেখার মতো করেছে, দেখার মতো করেছে গাড়িগুলো।
এই বিশ্ব বাংলা পার্কটাকে নতুন করে আপডেট করা হয়েছে, আর এখানে অনেক কিছু নতুন নতুন জিনিস সংযোজন করেছে বাচ্চাদের আকর্ষণীয় করার জন্য, বাচ্চাদের যেন ভালো লাগে সেই জন্য যে গাড়ির ব্যবস্থাগুলো করেছে, গাড়িগুলোতে লাইটিং লাগিয়েছে, মিউজিক দিয়েছে, যাতে বাচ্চারা আরও বেশি আকর্ষিত হয়। আর এইখানে ওয়ালগুলোতে সহজ পাঠ করেছে, কি সুন্দর লাগছে এখানকার পরিবেশটা, এত সুন্দর, এই এত সুন্দর করে এটাকে নতুন রূপ দিয়েছে যে সবারই এখানে আসলে মনটা ভালো হয়ে যাবে, খুবই ভালো লাগবে। একদম সমুদ্র লাগোয়া, সমুদ্রের ধার বরাবর এত সুন্দর পার্কের একটা পরিবেশ। পুরো পার্ক হয়তো আমরা এখন পায়ে হেঁটে ঘুরতে হয়তো পারবো না, কারণ ছোট্ট পুটলুকেও নিয়ে আছি সাথে। যতটা পারবো ঘুরে তোমাদেরকে দেখাবো। এখানে তো খুবই ভালো লাগছে। আর এখন সন্ধে হয়েও গেছে, তাই জন্য এখান থেকে আমরা ফিরে আবার রুমে যাব, মানে আমাদের যে হলিডে হোম সেখানে আমরা ডিনার করব। ডিনার করে আমরা আবার শুয়ে পড়ব। আবার কালকে সকালবেলা আমরা সমুদ্রের পাড়ে আসবো, নিয়ে স্নান করব। আজকে তো আর স্নান করা হলো না, মানে জলে যে আনন্দটা সেইটা আজকে তো করা হলো না, সেটা আমরা কালকে করব। তো এখন আমরা পার্ক টার্ক ঘুরে নিয়ে ফিরে যাচ্ছি। রুমে গিয়ে কিছু খাবার আমরা অর্ডার করে নিব। রুটি খাওয়ার কথাই আমরা ঠিক করেছি যে রুটি চিকেন এইসব খেয়ে দিয়ে আজকের মতো ঘুমিয়ে পড়ব। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। কাল সকালে আমরা কিভাবে এই আমরা সমুদ্রের পাড়ে আনন্দ করছি সেই ভিডিওটা থাকবে পরবর্তীতে, আর সেইটা দেখার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। আজকের মতো টাটা।